আওতায় আনতে হবে কিন্তু একটা প্রতিষ্ঠানগুলোকে নতুন করে পুনর্গঠন করে তাকে তার মর্যাদার আসনে প্রতিষ্ঠা করাই আমাদের রাষ্ট্রের লক্ষ্য কাজেই আজকে সকলে মিলে আমরা যাতে এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে পারি সেই চেষ্টাই আমাদের করা দরকার এমন কোনো বক্তব্য কিংবা তৎপরতা আমাদের করা ঠিক হবে না যেটা আসলে দেশে অস্থিতিশীলতা তৈরি করতে পারে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে আমরা শুরুতেই বলেছি আওয়ামী লীগ তার কর নেতারা এবং আওয়ামী লীগের যে লোকেরা জনগণের উপরে এই নির্বিচার হত্যাকাণ্ড চালিয়ে চালিয়েছে তাদেরকে বিচারের আওতা আনতে হবে এবং যেভাবে পুরো দলকে তারা এটা ব্যবহার করেছে দল হিসেবে দায় কতটুকু সেটাও বিচারের আওতায় আনতে হবে এই বিচার প্রক্রিয়া সম্পন্ন হলে কেবলমাত্র আওয়ামী লীগের ভবিষ্যৎ কী হবে সেটা নির্ধারিত হবে জনগণ ঠিক করবেন কিন্তু বিচার না হয়ে জনগণ তাদের ফ্যাসিস্টের রাজনৈতিক তৎপরতা দেখতে চায় না আওয়ামী লীগের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমরা দেখেছি এখনো পর্যন্ত টেলিফোনে নানা ধরনের উস্কানি তৈরি করে দেশে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছেন নানা ধরনের অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চলছে আজকে রাষ্ট্রের প্রতিষ্ঠান সেনাবাহিনী সহ অনেককেই নানাভাবে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে এই ধরনের অস্থিতিশীলতা গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে সেই কারণে আমরা সকল রাজনৈতিক পক্ষ সকল ব্যক্তিবর্গ এমনকি অন্তর্বর্তী সরকারের প্রতি আমরা আহ্বান জানাবো আমাদের সকলেরই এমন ভূমিকা নেওয়া উচিত যাতে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকে এবং এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা এই দেশের মানুষের স্বপ্নকে সত্যে পরিণত করতে পারি একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং সংবিধান প্রতিষ্ঠা করতে পারি অস্থিতিশীলতা কোনোভাবেই আমাদের কারো জনমঙ্গল আনবে না বরং জনগণের স্বপ্নকে সেটা নানাভাবে খাদের কিনারে নিয়ে যেতে পারে এমনকি খাদে ফেলে দিতে পারে কাজেই যারা অস্থিতিশীলতা তৈরি করছেন তারা যাতে দায়িত্বশীল আচরণ করেন সেখানে মতপার্থক্য আছে আমরা জনগণের যে আকাঙ্ক্ষা গণতান্ত্রিক বাংলাদেশ তার জন্য যে ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা সেই ক্ষেত্রে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাই কোনো প্রতিষ্ঠানকে আজকে মুখোমুখি করে তোলা কিংবা প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করে এমন কোনো তৎপরতা আমাদের এই দেশের এবং এই রাষ্ট্র ব্যবস্থার জন্যই মঙ্গলজনক হবে না আমরা জানি বিগত ফ্যাঁসিস সরকার প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করেছে এবং প্রতিষ্ঠানগুলোকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছে যারা সুস্পষ্টভাবে জনগণের বিরুদ্ধে হত্যাকাণ্ড চালিয়েছে গুম করেছে এই ক্ষমতা ব্যবহার করে একটা ফ্যাসিস সরকারের সহায়ক হিসেবে কাজ করেছে সেই সমস্ত ব্যক্তিবর্গকে প্রতিষ্ঠান সেনাবাহিনী তারা সিদ্ধান্ত নিয়েছেন জনগণকে দিকে তারা গুলি করবেন না বরং এই অভ্যুত্থানের অংশীদারই তারা হয়েছেন কাজে আজকে বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়েছে আমাদের কাজ হবে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এই গণতান্ত্রিক নির্মাণকে এগিয়ে নিয়ে যাওয়া সেই চেষ্টা জনগণ ঐক্যবদ্ধভাবে রুখে দিবে সেইটা আমরা প্রত্যাশা করি এবং আমরা মনে করি জনগণ ঐক্যবদ্ধ আছে তাদের এই সমস্ত